অনেকে হার্ট অ্যাটাক করে পিষে মারা গেছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে সংবাদ মাধ্যমগুলো বিরাট কোহলিকে এখন খারাপ রকম কথা বলছে যে এরকম একটা জিনিস করার কোনো দরকার ছিল না, এত সেলিব্রেশনের জন্য এত লোক মারা গেলো, এর জন্য কারা দায়ী, অনুষ্ঠান বন্ধ করলো না, কেন অনুষ্ঠান বন্ধ করবে? ভক্ত হওয়া ভালো, কিন্তু অন্ধভক্ত হওয়া ভালো না। কী দরকার ছিল? হেটার্সদের মুখ বন্ধ হয়ে গেছে, কিন্তু তারপরেও কিছু কিছু জিনিস মানে তারা সার্কুলার করে চলেছে যে এই যে ব্যাঙ্গালোর কাপটা পেলো তার জন্য অনেকে জ্বলে গেছে, বিরাট কোহলির যারা হেটার্স তারা সহ্য করতে পারছে না, জ্বলে গেছে। ব্যাঙ্গালোরের স্টেডিয়ামে যে সেলিব্রেশনটা হওয়ার কথা ছিল, যেটা হয়েছে, সেখানে 7-8 জন মানুষ মারা গেছে, লাখ লাখ লোকের ভিড় হয়েছিল, 50 থেকে 60 হাজার লোক হওয়ার কথা ছিল, সেখানে 3 থেকে 4 লাখ লোক হয়েছে। পায়ের নিচে পড়ে গরমে অনেকে হার্ট অ্যাটাক করে পিষে মারা গেছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে সংবাদ মাধ্যমগুলো বিরাট কোহলিকে এখন খারাপ রকম কথা বলছে যে এরকম একটা জিনিস করার কোনো দরকার ছিল না, এত সেলিব্রেশনের জন্য এত লোক মারা গেলো, এর জন্য কারা দায়ী, অনুষ্ঠান বন্ধ করলো না, কেন অনুষ্ঠান বন্ধ করবে? ভক্ত হওয়া ভালো, কিন্তু অন্ধভক্ত হওয়া ভালো না। কী দরকার ছিল অত লোক যাওয়ার ওখানে? সেলিব্রেশন টিভিতে বসে দেখতে পারতে। যখন দেখতে পাচ্ছ যে এত লোক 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 হয়েছে, সেখানে রিস্ক যেহেতু তোমার আছে, তুমি নিজেও বুঝতে পারছো যে আমার এখানে যাওয়াটা আমার রিস্ক, তারপরে আমি এখানে কেন ওখানে যাবো? কথাগুলো শুনতে যেতে হলে ভিডিওটা স্কিপ করে বেরিয়ে যেতে পারো, বাট এটাই সত্যি কথা। যখন তুমি দেখতে পাচ্ছ এত লোক এসছে, তুমি ভক্ত মানছি, আমিও বিরাট কোহলির বিরাট ভক্ত, ঠিক আছে, কিন্তু আমি যখন দেখবো যে এত লাখ লাখ লোক এসছে, সেখানে আমার রিস্ক, আমার লাইফের রিস্ক, আমি মরে যেতে পারি, আমার জীবন বাজি রেখে আমি কেন যাবো সেখানে? টিভিতে দেখতাম, হয়ে যেত। তো যারা এসব করে জিনিসগুলো করছে ভেবে দেখবে, কথাগুলো ভেবে দেখবে যে যুক্তি আছে কি যুক্তি নেই। তো এগুলো বলার আগে একবার না 10 বার ভাববে, ঠিক আছে। আর যার নামে viratkohli এত বড় একটা সেলিব্রেশন, এত বড় একটা কাপ পেয়েছে 18 বছর পরে, এটা সেলিব্রেশন, তাকে কোথায় ভালো কথা বলবে তা না, তার বিরুদ্ধে উল্টোপাল্টা কথা, উল্টোপাল্টা জিনিস নিয়ে তাকে দাবিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে, এগুলো একদমই ঠিক নয়। আর ভক্ত হও, অন্ধভক্ত নয়, এটাই আমার বলার ছিল।